আসসালামু আলাইকুম। হঠাৎ করে ক্যাপকাট ওপেন করে দেখছেন আপনাকে সিকিউরিটি নোটিশ দিয়েছে। এতদিন ধরে কাজ করছেন, কখনো তো এরকম সিকিউরিটি নোটিশ আসে নাই, আজকে আসার কারণটা কি? ভয় পাওয়ার কিছু নেই, কারণটা কি সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে সিকিউরিটি নোটিশ, এখানে নিচে লেখাটা পড়লে আমরা বুঝতে পারবো, the current version of the app is not secure, download the latest version in official app store. আরেকটা বিষয় দেখেন, এখানে ইন অফিসিয়াল অ্যাপ স্টোর, এখানে কিন্তু অ্যাপ স্টোরের কথা বলা হয়েছে, ডাউনলোড ইন অ্যাপ স্টোর। তো ডাউনলোড ইন অ্যাপ স্টোর এখানে ক্লিক করার পর আমাকে এখন কিন্তু তারা অ্যাপ স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ স্টোরটা কি সেটা সম্পর্কে আশা করছি আপনাদের ধারণা রয়েছে। এখানে তারা আমাদেরকে বলতেছে ইনস্টল করার জন্য, কিন্তু অটোমেটিকলি আমার কিন্তু ক্যাপকাট ইনস্টল করা রয়েছে, ডাউনলোড করে তারপর ইনস্টল করা রয়েছে। এখানে আবার ইনস্টল কেন করতে বলছে? তো এখানে আমি যদি ইনস্টল এই লেখাটাতে ক্লিক করে ইনস্টল করার চেষ্টা করি তাহলে আমার সামনে কি আসে সেটা আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করব। তো ইনস্টল আমি ক্লিক করে দিলাম, এখন আমার সামনে কি চলে আসছে দেখেন, প্লিজ সাইন ইন। আমাকে এখানে সাইন ইন করতে বলছে, কিন্তু আমার তো প্লে স্টোর সাইন ইন করা, তাহলে আমাকে কেন সাইন ইন করতে বলবে? এই প্লে স্টোর বা অ্যাপ স্টোরটা আমাদের জন্য না, আমরা এখান থেকে না, আমরা যেহেতু অ্যাপেল ইউজার না, আমরা অ্যান্ড্রয়েড ভার্সন ডাউনলোড করে থাকি সবসময়। সেটা করার জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। তো এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আমি আবার চলে যাব প্লে স্টোরে। সেখানে সার্চ বক্সে গিয়ে আপনি সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট সার্চ করার পরে আপনার এখানে আপডেট লেখা দেখাবে, ঠিক আছে? এই যে এখানে ক্যান্সেল লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার লেখা থাকবে আপডেট। তো আমি আসলে আপডেটটা আগে ক্লিক করে দিয়েছি, অলরেডি আমার এখানে আপডেট হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন পাশে। তো এই ভিডিওটা রেকর্ড করার আগে আমি আপডেট দিয়ে ফেলেছি, যার জন্য এটা দেখাতে পারলাম না। তবে এখানে ক্যান্সেলের জায়গায় কিন্তু আপডেট লেখা উঠবে, আপনারা আপডেটে ক্লিক করে দিলে এই যে এখন আমার এখানে কিন্তু দেখাচ্ছে যে এটা আপডেট হচ্ছে, তার মানে আমার শেষ হয়ে গেলে, মানে 100% প্রসেসিং হয়ে যাওয়ার পরে আমার এটা কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর আমি যখন আবার ক্যাপকাটে ঢুকবো তখন কিন্তু এই ধরনের সমস্যা হবে না। আমি আগে যেভাবে ঠিক ক্যাপকাটে কাজ করেছি ঠিক সেম ভাবেই এখানে কাজ করতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না। তো যাদের এই সমস্যাটায় ভুগতেছিলেন আপনাদের এটা নিয়ে টেনশনের কিছু নেই, আপনারা প্লে স্টোরে গিয়ে এটা আপডেট করে দেন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, যদি বুঝতে না পারেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কিন্তু আমার পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। ও সরি, এখন তো যেহেতু পেজের লিঙ্কটা কাজ করবে না, আপনারা চাইলে এখানে মেইল অ্যাড্রেস আছে, মেলে আমাকে মেল করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।